জয় শ্রী রাধে জয় জগৎ বন্ধু হরি গুরু কৃপা কে বলম শ্রী গুরুদেবের শ্রীচরণে প্রণতি জানায় সকল সাধু গুরু বৈষ্ণবের চরণে ভুলণ্ঠিত প্রণাম আজ শুভ বলরাম জয়ন্তী ও শুভ রাখি পূর্ণিমা সকল সাধু গুরু বৈষ্ণবকে শুভ বলরাম জয়ন্তী ও রাখি পূর্ণিমার অনেক শুভেচ্ছা ও অভিনন্দন আজ আমরা শ্রী বলরাম জয়ন্তী উপলক্ষে প্রভু শ্রী বলরামজির কিঞ্চিত কথা আস্বাদন করব আমরা এই তো জানি মা দেবী ও পিতা বসুদেব কংসের কারাগারে বন্ধি অবস্থায় প্রভু বলরাম আবির্ভূত হয়েছিলেন সপ্তম গর্ভে মা দেবকীর ছয়টি পুত্রকে নিধন করেছেন দুষ্ট কংস সপ্তম পুত্ররূপে মা দেবকীর গর্ভে অবতীর্ণ হয় প্রভু শ্রী বলরাম তারপর মা যোগমায়া দেবকী মাতার গর্ভ থেকে প্রভু শ্রী বলরামজিকে আকর্ষণ করে মায়ের গর্ভে স্থাপন করেন তাই প্রভু বলরামের এক নাম হয়েছিলেন শঙ্কর্ষণ আকর্ষণ করে নিয়ে যাওয়ার কারণে প্রভুর নাম হয় সংকর্ষণ রোহিণী পুত্র বলে বলরামের এক নাম হয় রোহিণী নন্দন আর ব্রজে বলরামজিকে বলে দাওজি দাওজি কৃষ্ণ কানাইয়া দাওজি কি ভাইয়া ব্রজে দাউজি বলে ভালোবেসে ব্রজবাসীরা বলরামজিকে দাউজি নামে সম্বোধন করেন শ্রী বলরাম হল ভগবান আসার আগে শ্রী গুরুদেবের কৃপা বর্ষণ হয় মা দেবকীর গর্বে যতক্ষণ পর্যন্ত বলদেব আসেনি ততক্ষণ পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণ আসেনি বলদেব আসলেন তারপর ভগবান শ্রীকৃষ্ণ আসলেন যেমনটি হয় আমাদের মতো জীবের জীবনে যখন আমাদের জীবনে গুরুদেব বসে তারপর ভগবত কৃপা বর্ষিত হয় গুরু তত্ত্বের অনুভূতি হবার পর এই হৃদয়ের আসনে ভগবান এসে বসে শ্রী বলদেব হলেন শ্রী বলরাম হলেন গুরুতত্ত্ব যার জীবনে কৃপা হয়েছে তার জীবনেই ভগবত কৃপা আসে তাই বলেন বলরামের নামকরণের সময় বল বল শব্দের অর্থ আমরা কি বলে থাকি বল বলতে বোঝায় সমস্ত শক্তি স্রোত তাকেই বল বলা হয় বল হলো সমস্ত শক্তি একটা নির্দিষ্ট শক্তি স্রোতকেই বলছে তবে এখানে শক্তির বল নয় এখানে হল গুরু আদেশ পালনের বল গুরু আজ্ঞা পালনের বল এই বল কোন বল ভজনের বল এই বল নামের বল এই বল তার হৃদয়ে আসবে যার হৃদয়ে গুরু কৃপা হবে বলরাম তার হৃদয়ে শ্রী বলরামজি ভজনের বল কৃষ্ণ নামের বল সৃষ্টি করবে তবেই ভগবত কৃপা হবে তারপর নাম দিলেন রাম বল রাম রাম শব্দের অর্থ হলো যিনি হৃদয়ে রমন করে যিনি যাকে যে কৃষ্ণ ভজন করবে তাকে আনন্দ প্রদান করে তাই তো প্রভুর নাম হল রাম রাম শব্দের অর্থই হলো যিনি হৃদয়ে রমন করে আনন্দ প্রদান করে তাই বল রাম বল শব্দের অর্থ যিনি ভজনে শক্তি দেবে আর রাম শব্দের অর্থ যিনি ভজনের দ্বারা ভজনকারী হৃদয়ে আনন্দ প্রদান করবেন তাই বলরাম বলরামজি আরেক নাম হল হলধর হল ধারণ করেছেন তাই হলধর এখন হল ধারণ করা এর দ্বারা আমরা কি বুঝেছি এর দ্বারা আমরা বুঝি কৃষি কাজ করতে আমাদের হলটা লাগে কৃষক তার কৃষি কাজ করে হল দিয়ে সেই হল ধারণ করছেন শ্রী বল বলরাম শ্রী বলরামজি তিনি হল ধারণ করছেন বলে নাম হলো হলধর শ্রী বলরামজিকে বলা হয় আদি গুরুদেব তাই হল ধারণের সঙ্গে বড়রামজির সম্পর্কটা কি হল ধারণ করে কৃষক তার জমি চাষ করে তারপর বীজ বোপন করে সেই বীজ থেকে ফসল হয় ঠিক তেমনি শ্রী বলদেব হলেন শ্রী গুরুদেব গুরুতত্ত্ব গুরুদেব যেমনি করে শিষ্যের হৃদয়ে হৃদয় ভূমিকে হল দিয়ে চালায় হল চালিয়ে হৃদয়কে উর্বর করে তুলে তারপর নামরূপী বীজ বোপন করে সেই নাম থেকে ভক্তিলতা জন্মায় সেই ভক্তিলতা ভগবত চরণ প্রাপ্ত করে সেই ভক্তিলতা বৃদ্ধি হয়ে শ্রীকৃষ্ণ চরণ প্রাপ্ত করে তাই হলধর রূপী শ্রী বলরাম শ্রী গুরুদেব তিনি এই হৃদয়ে হল চালিয়ে এই হৃদয়টাকে উর্বর করে তার মধ্যে বীজ বোপন করে কি বীজ কৃষ্ণ নামের বীজ সেই নাম থেকে ভক্তিলতা জন্মায় সেই ভক্তিলতা বেড়ে গিয়ে কোথায় যায় শ্রীকৃষ্ণের চরম পদ্মে গিয়ে পৌঁছায় তাই হলধর নাম হলো শ্রী বলরামে কারণ তিনি গুরুতত্ত্ব তাই আরেক নাম প্রভুর পড়েছে হরধর শ্রীকৃষ্ণ ভগবান স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ প্রতি অবতারে তিনি অনেকবার অবতীর্ণ হয় কখনো বা বরাহ রূপে কখনো বা রূপে কখনো বা নিঃসিন্ন রূপে কখনো প্রভু রামচন্দ্র রূপে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু অবতার নয় তিনি অবতারী আর যত অবতার এসেছে সকল কিছুই ভগবান শ্রীকৃষ্ণ থেকে শ্রীকৃষ্ণ কি করছেন তিনি বাজায় গরু চড়ায় পিতা পিতামাতা হলেন মা যশোদা আর বাবা সেই শ্রীকৃষ্ণ থেকেই প্রভু শ্রী বলরামের সৃষ্টি তিনি অবতীর্ণ হলেন কি করতে সেবা করতে সেবক ভগবান রূপে সেব্য ধন হলেন শ্রীকৃষ্ণ আর সেবক ভগবান হলেন শ্রী বলদেব তিনি অবতীর্ণ হলেন শ্রীকৃষ্ণের সেবা করার জন্য স্বয়ং ভগবানের দুইটি প্রকাশ একটা স্বয়ং প্রকাশ সেই প্রকাশ আমরা লক্ষ্য করে থাকি রাসলীলাতেই আমাদের দ্বারকালীলায় কেমন করে জানি ভাগবতে দেখছি ভগবান শ্রীকৃষ্ণ নিজের থেকে অনেক স্বরূপ নিয়ে রাসলীলার গোপীদের সঙ্গে লীলা করছে গোপীদের সঙ্গে এক এক কৃষ্ণ নয় এক কৃষ্ণ নয় বহু গোপীর সঙ্গে বহু কৃষ্ণ কোন কৃষ্ণের মধ্যে কোনো পার্থক্য নেই প্রতিটি কৃষ্ণ একই স্বরূপ যেমন করে আমরা দেখছি রাসলীলায় ঠিক তেমনি ভাবে আমরা দেখছি দ্বারকাতে দ্বারকাতে ভগবান শ্রীকৃষ্ণ যখন ষোলো হাজার রানীকে বিবাহ করেন সেই সকল হাজার একশো জনের সঙ্গে একশো জনের সঙ্গে তিনি যখন নিজের সংসার লীলা করছেন তিনি এক স্বরূপ থেকে বহু বিভক্ত হয়ে সকলের সঙ্গে তিনি সরম্ভু প্রকাশিত হয়ে তিনি লীলা করছেন এই তো এক প্রকাশের কথা এইবার বলবো বৈভব প্রকাশের কথা এই বৈভব প্রকাশে শ্রীকৃষ্ণ আর বলরাম একই সর শক্তিতে একই শুধু দেখতে রূপটাই শুধু আলাদা শক্তির দিকে কৃষ্ণ বলরাম একই এবার শ্রী বলরামজি কেন অবতীর্ণ হলেন সেবা করার জন্য সেবাই হলো ভগবান শ্রীকৃষ্ণকে সেবা করাই হল হলেন শ্রী বলদেব শ্রী বলরাম হলেন সেবা সেবাই তার ধর্ম সেবাই তার প্রধান কাজ সেবাই তার জীবন তিনি সেবা করছেন কি করে সেবা করছে আমরা একটু জানার চেষ্টা করি শ্রী বলদেব কি করে সেবা করছেন ভগবান শ্রীকৃষ্ণের তিন ভাগ শক্তির মধ্যে তিন ভাগের এক ভাগ হলো এই ভৌতিক জগৎ আর তিন ভাগই হল আধ্যাত্মিক জগৎ এই আধ্যাত্মিক জগতে স্বরূপ হলেন শ্রী বলরাম জগতের স্বরূপটাই শ্রী বলরাম আর এই ভৌতিক জগতে শ্রী বলরামজি আমাদেরকে সংহার করছেন পালন করছেন এছাড়া সেবার কথা আমি বলেছি সেবার রূপ নিয়ে তিনি অনন্ত স্বরূপ হয়ে অনন্ত কাল ধরে অনন্ত মুখে ভগবানের নাম করছেন ও অনন্ত রূপে ভগবানকে নিজের নিজের শয্যায় তিনি ধারণ করে আছেন অনন্ত স্বরূপ শ্রী বলদেব আমার শ্রী স্বরূপ হয়ে তিনি এই পৃথিবীকে নিজ মস্তকে ধারণ করে রেখেছেন হলেন বলরাম। যিনি পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডকে নিজ মস্তকে তিনি ধারণ করে রেখেছেন এটা এটা সেবার কাজ ভগবানের সেবা করছেন এছাড়াও আরেকটি রহস্য আছে যেমন বাৎসল্যময়ী সেবার কথা যদি বাৎসল্যময়ী প্রেমের কথা যদি আমরা জানতে চাই যে ভগবানের যে বাৎসল্য প্রেম তাহলে আমাদের প্রথমেই স্মরণে আসে মা যশোদার কথা এবার যদি মধুর রসের ভক্তের কথা আমরা শুনি তাহলে আমাদের স্মরণে আসবে রাধা রাধারানী ও গোপীদের কথা এবার শুক্র রসের কথা বললে আমরা আমাদের স্মরণ পথে আসবে শ্রীদাম সুদাম আদি দাস বসুদাম আদি সকল ভক্তদের কথা দাসের ভক্তের কথা যদি আমি স্মরণ করি আমাদের আসে শান্ত রসের ভক্ত স্মরণ করি আমরা বলদেবের কাছে শান্ত দাস্য বাৎসল্য সক্ষ মধু পাঁচ রসে মিলন ভূমি শ্রী বলদেব বলরাম পাঁচ রস একসঙ্গে আস্বাদন করছেন কি করে তিনি আস্বাদন করছেন রস আস্বাদন করছেন রস আস্বাদন করছেন শান্ত রস আস্বাদন করছেন কি করে তা জানব শান্তভাবে সেবার মধ্যে শ্রী বলদেবজি অনন্তসজ্জায় ভগবান শ্রীকৃষ্ণকে ধারণ করে আছেন শান্ত ভাবে তিনি ভগবানের সেবা করছেন আবার ভগবানের যে বসন ভূষণ সব বলরাম ভগবানের আভূষণ বলরাম ভগবানের বসন ভূষণ বলরাম ভগবানের ধাম বলরাম স্বরূপ ভগবানের যা কিছু সেবা সব বলরাম স্বরূপ এই বলরাম জি তো আমাদের নিত্যানন্দ প্রভু এই নিতাই স্বরূপ তো সব আমরা বলি কি গৌরের বসন নিতায় গৌরের নামের সঙ্গে যে শক্তি তাও শক্তি প্রদান করছে নিতায় নিদঙ্গ বাসছে তাও নিতায় নাম হচ্ছে তাও নিতায় স্বরূপ সবকিছু নিতায় স্বরূপ এই নিত্যানন্দ প্রভুই তো বলরাম তাই বলছেন শান্ত রসের সেবাতে অনন্ত শয্যায় ভগবানকে ধারণ করে আছেন প্রভু বলরাম ভগবানের আভূষণ বলরাম আমরা যে মৃদঙ্গ বাজাই আমরা যে করতাল বাজাই সেই করতাল নিদঙ্গ তাও প্রভু বলরাম স্বরূপ তাই শ্রদ্ধার সঙ্গে তা বাজানো বাজাতে হয় তাও বলরাম স্বরূপ তার মানে তাও নিত্যানন্দ স্বরূপ প্রভু বলরামই তো নিত্যানন্দ অবতা। এর পর আসছে শান্ত রসের পর আসছে দাসরস দাসরসে প্রভু বলরাম ভগবান শ্রীকৃষ্ণ ক্লান্ত হয়ে গেলে গোষ্ঠে ভগবান শ্রীকৃষ্ণের চরণ সেবা করে দিচ্ছে দাসরস ভাবে এরপর আসছে সক্ষরস সক্ষরসের লীলায় ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে সক্ষভাবে কত শত লীলা করেন কখনো কখনো ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে মজার লীলাও করে সে কেমন বলে কানাই তুই কালা কি দেখ মা যশোদা গড়ি নন্দবাবা গোড়া তু কালা কি তো মাইয়া যশোদার কাছে গিয়ে গোপাল বলে মাইয়া ও মাইয়া মোহে দাও বহু খিচায় মোহে কেহে মোল দিন আমাকে বলছে মা যশোদা ও মা ও মা দাদা বলরাম বলছে দাও আমায় বলছে তুমি নাকি আমায় কিনে এনেছো মা যশোদা গোড়া গোড়ি মানে নন্দবাবা গোড়া তুই কালা কিউ। হ্যাঁ তুই তো কালো কেন রে কানাই তো কালো না তুই এত কালো কেন মনে হয় তোকে অর্থ দিয়ে কিনে এনেছে যশোদা তখন গোপাল দাওকে বলে দাও আমি কালো কেন জানো আমি কালো গরুর দুধ খাই তাই আমি কালো দেখতে কালো কালো না তাছাড়া আমার যখন জন্ম হয় তখন কালো অন্ধকারে আমার জন্ম হয়েছিল তাই ওই দেখতে এমন কালো লাগে কিন্তু অতটা কালো আমি না এইভাবে সূক্ষ রস আস্বাদন করে শ্রীকৃষ্ণের সঙ্গে প্রিয় শ্রী দাওজি মহারাজ শ্রী বলরাম এবার মধুর রসে মধুর রসে প্রভু শ্রী বলরামের কি ভূমিকা মধুর রসে শ্রী রাধিকার ছোট্ট বোন মঞ্জুরি রূপে শ্রী বলরাম মাধুর্য রস আস্বাদন করে বাৎসল্য রসে তিনি স্নেহভাবে শ্রীকৃষ্ণকে ভালোবাসে কোথাও দূরে কোথাও খেলতে যেতে যেতে দেয় না দূরে খেলতে যাবে শ্রীকৃষ্ণের জন্য চিন্তা করে কোথাও পাহাড়ে গেলে কৃষ্ণের কষ্ট হবে বাৎসল্য প্রেমে কৃষ্ণকে বড় ভালোবাসে কখনো কালীয় দহের কাছে খেলতে দিত না যদি কালীয় দহের মধ্যে আমার ভাই পড়ে যায় তাই আপনারা লক্ষ্য করে দেখবেন কালীয় নাগ দমনের লীলায় সেই দিন কিন্তু দাদা বলরাম যায়নি দাদা বলরাম সেই দিন যায়নি কারণ দাদা বলরাম থাকলে কালীয় নাগের যে রথ কার কাছে কৃষ্ণকে খেলতে দেবে না এইতে বোঝা যায় দাদা বলরামের কত বাসল্ল প্রেম তাই পাঁচটা রস একসংগে মিলিত হয়েছে দাদা বলরামের প্রেমের কাছে শ্রী বলদেবের এই জন্মিতে আমরা বলদেবের কাছে শ্রী বলরামের কাছে শ্রী বলভদ্দের কাছে হলধর শ্রী বলরামের কাছে এই কামনা করি যাতে করে আমাদের আধ্যাত্মিক পথে যেন তিনি বল প্রদান করে সেই বল দিয়ে আমরা যেন ভগবান শ্রীকৃষ্ণের চরণ লাভ করতে পারি আমরা গুরু আজ্ঞা পালন করে গুরু আদেশ পালন করে গুরু আদেশ পালনের যেন আমাদের শরীরে বল হয় সামর্থ্য হয় আমরা যেন গুরু আজ্ঞা গুরু আদেশ পালন করে ভগবান শ্রীকৃষ্ণের চরণ লাভ করতে পারি ভগবান শ্রীকৃষ্ণের নাম যেন স্মরণ করতে পারি হরি নাম যেন নিত্য প্রতিদিন স্মরণ করতে পারি সেই স্মরণের বল যেন আমাদের প্রভু বলরাম প্রদান করে এই বলরাম বলদেবের জয়ন্তীতে বলরাম জয়ন্তীতে আমাদের বলদেবের চরণে এই কামনা বলরামের চরণে এই কামনা যেন হরি নাম করতে পারি হরি নামের শক্তি যেন প্রভু বলরাম আমাদের দান করে যে এই শক্তিতে আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরম পদ্ম যেন লাভ করতে পারি তাই বলরাম জয়ন্তীতে কিঞ্চিত শ্রী বলরামজির কথা বলার চেষ্টা করলাম যদি ভুলটোটি হয় তাহলে এই অধমকে ক্ষমা করে দেবেন আর যেখানেই বিশ্রাম করছি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে যে আইকনটি আছে সেটি প্রেস করে দিন তাহলে নিত্য নতুন ভিডিও ভাগবতের কথা আপনারা আস্বাদন করতে পারবেন আপনাদের সকলের চরণে ভুলণ্ঠিত প্রণাম আজ এখানেই বিশ্রাম করছি আপনারা সকলে ভালো থাকুন ভজন পদ যেন সুগম হয় এই কামনা করি জয় শ্রী রাধে জয় জগৎবন্ধু হরি জয় শ্রী গুরুদেব